ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসায় আজকে এত দূর আসতে পেরেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমাকে এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করব আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রেরণায় আজকে আমি কাজ করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি এবং কাজ করি। আপনারাও আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও দেখেন জন্যই আমি ভিডিও বানাতে উৎসাহ বোধ করি। তাই আপনারা আপনারা আমাদেরকে এই ভালোবাসা দিতে থাকবেন এবং আমিও চেষ্টা করব আপনাদের নতুন নতুন ভিডিও দিতে, নতুন নতুন টপিক নিয়ে কাজ করতে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনাদের কেমন ধরনের ভিডিও পছন্দ করেন সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব সেই রকম ভিডিও আপনাদের মাঝে দিতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করুন।